শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন। জানাবো নিষেধাজ্ঞার পর র্যাব নিয়ে আবারও নতুন বার্তা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো জিয়ার রাজনীতিতে কি বিএনপি আছে, স্পষ্ট করতে হবে জনগণের কাছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন। দেশ আজ এক ফ্যাসিবাদী সরকারের শাসন শুরু হয়েছে। নিষ্ঠুর কর্তৃত্ববাদী একদলীয় শাসনের চরিত্রগুলো সরকারের প্রথম থেকেই অত্যন্ত স্পষ্ট। সংসদীয় শাসন ব্যবস্থার ছদ্মাবরণে থেকে প্রকৃতপক্ষে একনায়কত্ববাদী দল আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব বিরোধী দলকে নিশ্চিহ্ন করতে বিরোধী দলের নেতাকর্মীদের ওপর বিরামহীনভাবে নানা ধরনের অমানবিক নির্যাতন ও নিপীড়ন চালিয়ে যাচ্ছে। দেশের গণতন্ত্র, অংশগ্রহণের রাজনীতি, মানবাধিকার, ন্যায় বিচার ও সুশাসন বেষ্টিত করার জন্য সংবিধানের মাধ্যমে সংসদ সহ যেসব প্রতিষ্ঠান স্থাপন করা হয়েছিল স্বাধীন Bangladesh এ, সেগুলো অকেজো এবং অন্তঃসারশূন্য করেছে ঘৃণ্য ফ্যাসিবাদী কায়দায় বাকশালী একদলীয় শাসকের উত্তরাধিকারী বর্তমান ক্ষমতাসীন আওয়ামী লীগের এই গোষ্ঠী। এই মুহূর্তে Bangladesh এ চলছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন নব্য ফ্যাসিস্টদের স্ট্রিম রোলার। অন্যদিকে গুম, খুন, কারাগারে নিক্ষেপের মতো রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে অত্যাচার নির্যাতনে রক্তাক্ত ক্ষত বিক্ষত বিরোধী দল বিএনপি ও অন্যান্য বিরোধী মনস্কদের এই অপশক্তিকে প্রতিরোধ করার জন্য চলছে নিয়মতান্ত্রিক সংগ্রাম। জনগণের পক্ষে বিরোধীদের জন্য এই যুদ্ধ আজ এক কঠিন পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে, তারা নানাভাবে আইনের সহায়তা থেকে বঞ্চিত হওয়ায়। বাস্তবে সরকারি আইন শৃঙ্খলা বাহিনী ও প্রতিষ্ঠানগুলো দেশের গণতন্ত্রকামী নেতাকর্মীদের বিরুদ্ধে সক্রিয় অবস্থান নিয়েছে, তবুও দেশে অপহৃত গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম চলছে। বর্তমানে সরকারের ফ্যাসিবাদী কাজকর্মের উদ্বেগজনক তৎপরতা হল মহাজোট সরকারের বিজয়ী হওয়ার দিন থেকে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিরোধী দলীয় ছাত্র সংগঠনের নেতাকর্মীদের বের করে দিয়েছে। ছাত্রলীগের ক্যাডার বাহিনী আবাসিক হলগুলোতে চরম লুটপাট করেছে। আবার ক্ষমতার দ্বন্দ্বে নিজেদের মধ্যেও ছাত্রলীগ মারামারি করেছে। দু হাজার আট সালে মহাজোট সরকারের বিজয়ী হওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয় ও সলিমুল্লাহ মেডিকেল কলেজ ছাত্রলীগ নিজেরা মারামারি করেছে। দেশের সর্বত্রই আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু হয়েছে। বিভিন্ন স্থানে পুলিশের সহায়তায় বিএনপির নেতাকর্মীদের ওপর হামলা ও লুটপাট করেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের চরিত্র সবসময় ফ্যাসিবাদী। এ দলটি প্রতিষ্ঠার পর থেকে চরিত্র, ঐতিহ্য ও দলীয় সংস্কৃতি সবকিছু উগ্র। সেটি যেমন গণতন্ত্র ধ্বংসের, তেমনি অটল ভারত প্রেম এবং রাজনৈতিক সন্ত্রাসের, এবং সেটি দলটির জন্ম থেকেই। মুখে গণতন্ত্রের কথা বললেও আওয়ামী লীগের ইতিহাস বহুদলীয় গণতন্ত্রকে কবরে পাঠানোর, রহিত করেছিলেন মত প্রকাশের স্বাধীনতা।
র্যাব নিয়ে আবারও নতুন বার্তা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের elite force rapid action battalion RAB একটা সময়ে এই বাহিনীটির দেশ জোড়া কয়টি থাকলেও বর্তমান সময়ে তা হয়ে গেছে অনেকটা ফিকে। বিশেষ করে বাহিনীটির ওপর মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা জারি করার পর থেকেই হয় এমনটা। এদিকে সম্প্রতি র্যাবকে নিয়ে বের হয়েছে একটি অনুসন্ধানী প্রতিবেদন, আর এই প্রতিবেদন নিয়ে ইতিমধ্যে দেখা দিয়েছে নানা ধরনের আলোচনা সমালোচনা। এবার এ নিয়ে একটি বিশেষ লেখনী ও ভিডিও বার্তা প্রদান করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশি সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি। পাঠকদের উদ্দেশ্যে তার সেই লেখনী তুলে ধরা হলো হুবহু। Bangladesh র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের বিরুদ্ধে ডেথ স্কোয়াডের গঠন করে গুরুত্বের মানবাধিকার লঙ্ঘনের নতুন যে অভিযোগ উঠেছে তার সতর্কতার সঙ্গে খতিয়ে দেখবে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে মানবাধিকার লঙ্ঘনকারীদের জবাবদিহিতার আওতায় নিয়ে আসার আহ্বান জানিয়েছে দেশটি। র্যাবের এক হুইসেল ব্লোয়ার বলেছেন, প্রধানমন্ত্রীর অনুমোদন ছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী এ ধরনের নির্দেশ দিবেন বলে মনে হয় না। ডকুমেন্টারির এই বক্তব্যের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে জানতে চাওয়া হয়, যুক্তরাষ্ট্র কি চলমান নিষেধাজ্ঞা বাড়াবে নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপ করবে? জবাবে বেদান্ত প্যাটেল জানান, পুরো ডকুমেন্টারি এবং রিপোর্টটি তারা সতর্কতার সঙ্গে খতিয়ে দেখবেন। ডয়চে ভেলে এবং নেত্র নিউজের যৌথ অনুসন্ধানী রিপোর্ট ডেথ স্কোয়াড র্যাবের ভেতরের কথা প্রকাশিত হওয়ার পরপরই রিপোর্টটি নিয়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। নতুন করে সামনে এসেছে দেশের ভিতরে মানবাধিকার লঙ্ঘনের ভয়ঙ্কর এক চিত্র। দুই হুইসেল ব্লোয়ার বর্ণনা দিয়েছে বাহিনীটির দ্বারা সংগঠিত লোমহর্ষক মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো। সেদিকে ইঙ্গিত করে ব্রিফিংয়ে স্টেট ডিপার্টমেন্ট সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারি জানতে চান, সম্প্রতি জার্মান ভিত্তিক ডয়চে ভেলে এবং সুইডেন ভিত্তিক নেত্র নিউজ তাদের এক যৌথ অনুসন্ধানী ডকুমেন্টারিতে বলেছে, বাংলাদেশের এলিট বাহিনী র্যাব বিচার বহির্ভূত এবং রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই প্রথম র্যাবে কাজ করা দুই সদস্য হুইসেল ব্লোয়ার হিসেবে বাহিনীটির ডেথ স্কোয়াডের ভেতরের কর্মকাণ্ড নিয়ে মুখ খুলেছে। তারা বলেছেন, প্রধানমন্ত্রীর অনুমোদন ছাড়া এ ধরনের নির্দেশ স্বরাষ্ট্রমন্ত্রী দিবেন বলে মনে হয় না। এ থেকে বোঝা যায়, বাংলাদেশে একের পর এক মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সরকার ক্ষমতার অপব্যবহার করছে। আমরা জানতে চাই, যুক্তরাষ্ট্র কি এই ঘটনার প্রেক্ষিতে চলমান নিষেধাজ্ঞা বাড়াবে কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষস্থানীয়দের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করবে? জবাবে বেদান্ত প্যাটেল বলেন, আমি এখনই অ্যাকশন নেয়ার বিষয়টি খোলাসা করতে পারবো না। রিপোর্ট এবং ডকুমেন্টারিতে যে অভিযোগগুলো করা হয়েছে তা সতর্কতার সঙ্গে খতিয়ে দেখা হবে। আশা করি অভিযোগগুলোর ব্যাপারে bangladesh সরকারও একই পদক্ষেপ নেবে। মানবাধিকার লঙ্ঘনকারীদের জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে বলে মন্তব্য করেন স্টেট ডিপার্টমেন্টের এই প্রধান উপমুখপাত্র। উল্লেখ্য, গত তিন এপ্রিল ডেথ স্কোয়াড র্যাবের ভেতরের কথা এই শিরোনামে একটি রিপোর্ট প্রকাশ করে ডয়চে ভেলে। এতে বলা হয়, বাংলাদেশের অভিজাত সন্ত্রাস বিরোধী বাহিনী বিচার বহির্ভূত হত্যায় জড়িত জানাচ্ছে ডয়চে ভেলে এবং নেত্র নিউজ এর এক নতুন অনুসন্ধান। উচ্চপদস্থ কর্মকর্তারাই এসব হত্যার অনুমতি দেন। রিপোর্টে বলা হয়, সেনা এবং পুলিশ সদস্যের সমন্বয়ে গঠিত এই বাহিনীকে নিয়ে কয়েক মাস ধরে ডয়চে ভেলের ইনভেস্টিগেটিভ ইউনিট এবং সুইডেন ভিত্তিক নেত্র নিউজ যৌথ অনুসন্ধান চালিয়েছে। প্রতিষ্ঠার দুই দশক পর এই প্রথম এই বাহিনীতে কাজ করা দুই সদস্য এই ডেথ স্কোয়াড এর ভেতরের তথ্য জানালেন। ডয়চে ভেলেকে সাক্ষাৎকার দেয়া দুই ব্যক্তি আরও অনেক অভিযোগ করেছেন। তাদের দেয়া তথ্য অনুযায়ী সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রাজনৈতিক স্বার্থে এই অভিজাত বাহিনীকে ব্যবহার করেন। অভিযোগ রয়েছে, সর্বোচ্চ কর্তৃপক্ষ থেকে এসবের অনুমোদনও দেয়া হয়। লক্ষ্যবস্তু যদি রাজনৈতিক ব্যক্তি হয় তাহলে কেবল উচ্চ পর্যায়ে সুস্পষ্ট অনুমোদনের পরিপ্রেক্ষিতেই এটি বাস্তবায়ন করা হয়। সাক্ষাৎকার দেয়া এক কর্মকর্তা বলেন, এসব ক্ষেত্রে সিদ্ধান্ত সর্বনিম্ন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসবে বা স্বরাষ্ট্রমন্ত্রী এই আদেশটা প্রদান করে থাকেন। ওই রিপোর্টে অন্য সাক্ষাৎকারদাতা বলেন, প্রধানমন্ত্রীর অনুমোদন ছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী এমন কোনো নির্দেশ দিবেন বলে মনে হয় না। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের শেষের দিকে র্যাবকে নিষেধাজ্ঞা দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। শুধু র্যাব নয়, সে সময় আরও বেশ কয়েকজনকে নিষেধাজ্ঞা দেয় দেশটি। এখনও পর্যন্ত সেই নিষেধাজ্ঞা রয়েছে বহাল। আর এর মধ্যে আবার এই প্রতিবেদন নিয়ে নতুন এক ধোঁয়াশা তৈরি হয়েছে। জিয়ার রাজনীতিতে কি বিএনপি আছে, স্পষ্ট করতে হবে জনগণের কাছে। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘদিনের কোমল কুসুম বক্তব্য বিবৃতি থেকে বেরিয়ে এসে কয়েকটি প্রতিবাদী কর্মসূচি পালন করতে গিয়ে বিভিন্ন স্থানে অন্তত চারজন কর্মী হারিয়েছে সম্প্রতি। সর্বশেষ মুন্সিগঞ্জে পুলিশের গুলিতে মুখাবয়ব থেতলে যাওয়ার শাওনের মৃত্যু হয় হাসপাতালে। এই মৃত্যুর পর ঢাকায় বিএনপির সান্ধ্যকালীন মোমবাতি জ্বালানোর রোমান্টিক দীপালি সমাবেশ করতে যেও ছ্যাঁচা খেয়ে আপাতত চুপ। শাহবাগে দু হাজার তেরো সালে জনতার জাগরণ দেখে অভিভূত মির্জা ফখরুল গং হয়তো ভেবেছিলেন মোমবাতি জ্বালানোর শাহবাগী রোমান্টিক কালচার রপ্ত করার এই মহড়া শাহবাগী এবং ফ্যাসিবাদীদের প্রীত করে থাকবে, শাহবাগীদের কিঞ্চিত আনুকূল্য পাওয়া যাবে। কিন্তু পরিতাপের বিষয় হলো মির্জা গংদের হতাশ হতে হয়েছে এবং বিলক্ষণ চারটা প্রাণ হারিয়ে আপাতত খান্তি। এসব কর্মসূচির আগে বিএনপিকে ছোট ছোট নতুন পুরাতন দলগুলোর সাথে যোগাযোগ করতে দেখা গেছে এবং জানা গিয়েছিল শেখ হাসিনা সরকারকে দফতর ছাড়া করতে একযোগে আন্দোলন করতে এসব দলগুলোর সাথে সম্মতিতে পৌঁছেছিল। আরও শোনা গিয়েছিল বড় দল হিসেবে বিএনপি আন্দোলনের একটি ছক এবং কর্মসূচি তৈরি করবে, যার ভিত্তিতে সমন্বিত রাস্তার আন্দোলন শুরু হবে। এই ছক ও কর্মসূচির বিলম্বের কারণে অন্যরাও আন্দোলনে নামছে না এবং এই আন্দোলন বিলম্ব হচ্ছে। সমন্বিত আন্দোলনের কর্মসূচি ছাড়া বিএনপি এককভাবে মাঠে নামার উদ্দেশ্য কি ছিল খেলার আগে দেহ উষ্ণকরণ বা বডি ওয়ার্মিং, নাকি আন্দোলন আন্দোলন খেলে নিজ দলের কর্মীদের আন্দোলনের চাপ নিঃসরণ করা? বিএনপি কি সত্যিই হাসিনা সরকারকে দফতর ছাড়া করার জন্য সর্বাত্মক আন্দোলনে যেতে সংকল্পবদ্ধ, সংশয় প্রকাশের কারণ, বিএনপির তরফে সাম্প্রতিক বক্তব্য বিবৃতিতে এটা স্পষ্ট যে দেশের ভেতরে বাইরে একটি মহলকে সন্তুষ্ট ও প্রীত করার মতো বিশেষ ঢঙের বোলের ইস্তেমাল দেখা যাচ্ছে বিএনপি নেতাদের মুখে। বিএনপি ও তদীয় জোটের একটি ভেতরের সূত্রে জানা গেছে, বিএনপির ওল্ড এজ পেনশন ক্লাব আন্দোলনে হাসিনা সরকারকে দফতর ছাড়া না করে বরং ভিনদেশি একটি মধ্যস্থতায় হাসিনা সরকারকে আপাত অবাধ কিন্তু আসলে আসন ভাগাভাগির একটি নির্বাচনে পার পাইয়ে দিয়ে চতুর্থবারের মতো সরকারি অফিসে থাকবার সুযোগ করে নিজেরা একশো আসন নিয়ে বিরোধী দলের আসনে বসতে এবং এমপিগিরি করতে প্রস্তুত। বিএনপির প্রবাসী শীর্ষ নেতাও নাকি এমনটাই চান। এই চাওয়ার মূলে এমন একটি শঙ্কা আছে যে গণ আন্দোলনের মাধ্যমে হাসিনা সরকারকে অফিস ছাড়া করতে গেলে খেলা তৃতীয় কোনো হাতে চলে যেতে পারে, ফলে বিএনপির ভবিষ্যৎ সম্ভাবনা সমূলে বিনষ্ট হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।